অনুরাগের ছোঁয়া আগামী পর্বটি কখন প্রচারিত হবে এবং কি ধামাকা ঘটতে চলেছে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের পর্বে আমরা দেখতে পেরেছি যে আসলে দীপা এ বাড়িতে এসেছে সকল সত্যতা উদ্ঘাটন করার জন্য, কিন্তু তার দুই মেয়ের জন্য যেন কোনো কিছুই পারছে না। হঠাৎ করেই পড়ে যেতে চেয়েছিল আমাদের সেই সূর্য, কিন্তু দীপা তাকে বাঁচিয়েছে। অবশেষে রূপার কারণে আর পরবর্তীতে কোনো সমস্যা হয়নি। রূপা সরাসরি বলে দিয়েছে যে মহিলা তো এখানে এসেছে, আমার বাবাকে সে বাঁচিয়েছে, অল্পের জন্য তো পড়ে যেতে নিয়েছিল। তখনই সকলে আর দীপাকে কিছু বলেনি, আর দীপাকে কেউ চিনতেও পারেনি, কারণ তার মুখ ঢাকনা ছিল। কিন্তু এদিকে দীপার বোন উর্মি এমন এক কাজ করে যাচ্ছে যাতে সূর্য কখনো আর ভালো না হয়। সূর্যের গ্লাসে পানির সাথে কিছু একটা মিশিয়ে সে খাওয়াচ্ছে, যার কারণে অনেক স্মৃতিশক্তি লোপ পাচ্ছে এবং কি বারবার ঘুমিয়ে পড়ছে সূর্য। এদিকে উর্মি অনেকটা সন্দেহ করছে দীপাকে যে আসলে সে যে এ বাড়িতে এসেছে সে আসলে কে। সে ঘুমটা খুলছে না, কাউকে মুখ দেখাচ্ছে না, তাকে তো পুলিশ ভেরিফিকেশন করার জন্য নিয়ে যেতে হবে। তবে আমাদের রূপা বুঝতে পেরেছে সে আর কেউই নয়, আমার মা। আর আমার মাকে যেহেতু পুলিশের কাছে নিয়ে যাবে তাহলে আমিও যাব। সে সিদ্ধান্ত নেয় সে পুলিশের কাছে তার মায়ের সাথে যাবে, কারণ উর্মি তাকে জোরপূর্বক সেখানে নিয়ে যেতে চায়। এদিকে সিন শিফট হয়ে আমরা দেখতে পারি যে সোনা আসলে তার বাবার সাথে অনেক অভিমান করছে। সে বলে আমার ভালোবাসার কোনো মানুষ নেই। আসলে সোনা তার বাবার ভালোবাসা চায়, কিন্তু এখন তো তার বাবার জ্ঞানহীনতায় ভুগছে, এখন কিভাবে তাকে চিনবে, তাকে ভালোবাসবে, এজন্য সে অনেক মন খারাপ করে আছে। তবে সূর্যের কিছুটা জ্ঞান ফিরছে। হঠাৎ করেই সে বলে আমি অফিসে যাব, দীপার সাথে দেখা করব। এভাবেই মূলত তার আস্তে আস্তে জ্ঞান ফিরে আসছে, কিন্তু উর্মির কারণে সেটা সম্ভব হচ্ছে না। উর্মি তাকে যেন জ্ঞান না ফিরে সেজন্য বিভিন্নভাবে ঔষধ খাইয়ে যাচ্ছে। এদিকে সেই রূপও তার মাকে বাঁচানোর জন্য একটি থানার অনেকভাবেই বুঝিয়ে রাখা হয়েছে, লোকজনের মাধ্যমে সেট আপ করে রাখা হয়েছে, কিন্তু সেই থানায় এবার নিচ্ছে না, অন্য একটি থানায় নিয়ে যাচ্ছে দীপাকে, যার কারণে বাঁচানো অসম্ভব হয়ে পড়ছে সোনার পক্ষে। এইদিকে দীপাকে জেলখানায় নিয়ে কোনো ফায়দা হলো না, কারণ তার সাথে পুলিশ একেবারেই জর্জরিত হয়ে গেছে। পুলিশ প্রথমে ভেবেছিল যে আসলে উর্মি এবং তার সহকর্মীদের কথা সত্যি সঠিক, কিন্তু না ভিউয়ার্স, উর্মি কথা সঠিক নয়। যখনই পুলিশ তার ঘুমটাটা উঠালো তখনই দেখতে পেল যে আসলে এ তো দীপালি গাঙ্গুলি, সে তো সূর্যের বউ। এসব কথা যখনই জানতে পেরেছে পুলিশ কেন এসেছে, কি কারণে এ বাড়িতে কাজের বুয়া হয়ে ঢুকে আছে, সবকিছু যখন জানতে পারে তখন উল্টো পুলিশ তাকে সাপোর্ট দেয়, বলে যে এ তো এইখানকার বস্তিতে থাকে। 7 বছর আগে সিলিন্ডার বাস্ট হয়ে তার মুখটা পড়ে গিয়েছিল এবং কি 17 বছর ধরে তাকে আমি চিনি। সে তো কোনো ক্রাইমের সাথে জর্জরিত নয়। এসব কথা যখনই বলে উর্মি এবং তার সহকর্মীরা বিষয়টা বুঝে যায়। অন্যদিকে সেখানে মাকে বাঁচাতে রূপাও চলে আসে। রূপা অনেক বেশি খুশি হয় যে মা পুলিশকে কনভিন্স করতে পেরেছে। এদিকে সূর্য সরাসরি দীপাকে চায়, কিন্তু এ তো দীপালি। তারপরও বারবার খালি আমাদের দীপা বলতেছে যে আমি দীপালি, এবং কি সে তাকে সাপোর্ট দিছে সরাসরি তারই মেয়ে রূপা। সোনা যেন বিষয়টা বুঝতে না পারে সেজন্য অনেক সুন্দরভাবে রূপা এবং কি সেই দীপা দুজনে মিলে দীপালি সেজে চরম একটা সত্য সামনে উদ্ঘাটন করতে চলেছে। এদিকে আমাদের দীপার মতো এইবার সরাসরি সোনাও বুঝতে পেরেছে যে উর্মির দেওয়া জলটা খাওয়ার সাথে সাথেই সূর্য যেন আবারও নিস্তেজ হয়ে যাচ্ছে। এই বিষয়টা কিছুতেই রূপা খেয়াল করতে পারছে না, যার কারণে সে নিজেই তার বাবার ক্ষতি করে যাচ্ছে বারবার। তো ভিউয়ার, সামনের পর্বগুলো কেউ মিস করবেন না, জি বাংলার সাথেই থাকুন। এই পর্বটি দেখতে পারবেন আজকে সন্ধ্যা 7টার দিকে শুধুমাত্র জি বাংলায়।